সংখ্যালঘু যুব ফেডারেশনের উদ্যোগে বন্যায় ত্রাণ বিতরণ। হাওড়া জেলার আমতা থানার ২ নম্বর ব্লকের বেশ কিছু এলাকায় এখনও বন্যার জল নামেনি। অসহায় মানুষ কবে জল নামবে সেই আশায় বুক বেঁধেছে। এমতো অবস্থায় বৃহস্পতিবার ৩রা অক্টোবর ঝিকিরা বন্যা কবলিত এলাকায় ত্রাণ নিয়ে পৌঁছে গিয়েছিল সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে রাজ্য সভাপতি আনোয়ার হোসেন কাশিমি, সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান, হাওড়া জেলা সম্পাদক শেখ আব্দুর রহিম, হুগলি জেলা সম্পাদক আশরাফ আলী মোল্লা এবং শুকুর আলী মোল্লা সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন ফেডারেশনের তরফ থেকে প্রায় কয়েকশো অসহায় পরিবারকে চাল, ডাল, তেলমুড়ি সহ অন্যান্য খাদ্যদ্রব্য বিতরণ করা হয়। এই ফেডারেশন কেবলমাত্র বন্যায় মানুষের সেবা করেনি, তারা সারা বছর নানা কাজে মানুষের সেবা করে চলেছে হাসি মুখে। দুর্গাপুজোর কদিন আগেই এরকম সাহায্য পেয়ে এলাকার মানুষ খুশি। বনি সিং এর রিপোর্ট, R.G.M. NEWS.
আরে দাঁড়া, তুই দিচ্ছিস কেন? আগে এগুলো আড়ি আড়ি ভর্তি দিয়ে দে, তারপর আমি তোমার তোমার তোমার
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।